সাত নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড। আমরা কেন বাতিল চাই? আমাদের এই সাত নং আট নং ওয়ার্ডে যে জমিগুলো আছে তার মধ্যে
দিতেই হবে। এই জন্য আমাদের যারা যে যেখানে আছেন সবাই একত্র হয়ে একটা স্লোগান দিবেন, পৌরসভা সাত আট, আমরা সবাই বলবো বাতিল চাই, বাতিল চাই। এটাই আমাদের স্লোগান, আর কোনো স্লোগান না।
বাতিল করার প্রসঙ্গে আজকে আপনারা যারা দূর দূর থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ। এবং এই দুইটা ওয়ার্ড বাতিল করার লক্ষ্যে আমাদের যা যা করণীয় তা আমরা করব। এখন আমরা এই বাতিলকরণের প্রসঙ্গে আমরা বিভিন্ন দপ্তরে আমরা প্রতিবেদন দিয়েছি, স্মারকলিপি দিয়েছি এবং গণস্বাক্ষরেরও আমরা নোট দিয়েছি, কিন্তু এটাকে বাতিল করা হয় না কেন সেটা আজকে আমাদের উপজেলার উপজেলা প্রশাসনের কর্মকর্তা ইউনো সাহেব আমাদেরকে নিশ্চয়ই একটা অবহিত করবেন এবং আশ্বাস দিবেন। আমরা আশা করি তার শুভকামনা করছি এবং তার কাছে আমরা এই দুইটি ওয়ার্ডের জন্য দাবি রাখছি যেন আমাদের এই দুটি ওয়ার্ড কর্তন করে আগের সুতারপাড়া ইউনিয়নে যেন অন্তর্ভুক্ত করা হয় এবং ওয়ার্ড নাম্বার হলো সাত এবং আট, এই দুইটি ওয়ার্ডই আমরা কর্তন করার জন্য এলাকাবাসী সাত এবং আট নং ওয়ার্ডের এলাকাবাসী সবাই একত্র হয়েছে, তাদের এই পৌরসভা থেকে পরিত্রাণ চায়। এই এই অবৈধ পৌরসভা, অযৌক্তিক পৌরসভা এই জনগণ মানতেছে না এবং মানবে না। আমাদের কথা হলো এই পৌরসভা আমাদের যে এলাকা, আমাদের যে এলাকা, আমাদের যে এলাকা আছে এটা পৌরসভার যোগ্য না। এই দুইটি ওয়ার্ড কোন